কে কোথা থেকে দেখতেছেন? আসসালামু আলাইকুম, আমি এক প্রবাসী ইকরাম অ্যাশ ফেসবুক থেকে বলতাছি। সবাইকে স্বাগতম। সবাই পেজটিকে ফলো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রবাসীরা যখন ডিউটি শেষ করে বাসায় যাই, গাউ গাউ না করে চলুন সরা করা যাক, স্টার্ট। আসলে প্রবাসীদের কথা কি বলবো, দুই বছর ধরে আইসি, ঠিক মতন ঘুমই হয় না। একা যে আমার এই কথা তাও কিন্তু না। এদিক দিয়ে দেখতেছেন সবাই সবার ডিউটি শেষ করে লিফট করে নামতেছি, আমরা সবাই যাচ্ছি, রওনা হচ্ছি সবাই মিলে। মাশাআল্লাহ, মক্কার এখানে একটা সুযোগ সুবিধা আছে, লিফটও আছে, আবার সিঁড়িও আছে, কেউ সিঁড়ি দিয়ে নামে, কেউ লিফটে করে নামে। তো এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিছি আসার সময়, এখন আমরা যাওয়ার সময় ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন, কেউ ঘাবড়াবেন না, মন দিয়ে ভিডিওটা একটু দেখবেন প্রবাসীদের। সকালে যেরকম আসি হাজিরা লাগাইতে হবে, সেরকম করে যাওয়ার সময় বিকেলে হাজিরা লাগিয়ে যেতে হবে। তো যার যার মতো সবাই কিন্তু এখানে আসবে। দৃশ্যটা এটা একটা হেলিকপ্টার রাখার সিস্টেম করা হয়েছে, এক এক জায়গায় এক একভাবে একটা হেলিকপ্টারের সিস্টেম করে রাখছে। তো স্বপ্নের জায়গা মক্কা, সবারই ভালো লাগে এখানে আসতে। তো এখানে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। সবচেয়ে বড় কথা হয়েছে, যে কোনো জায়গায় কাজ করে যে শান্তিটা না পাবেন সেই শান্তিটাই মক্কার ভিতরে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যখন ভিডিও করি, কাজ করি, আমার সাথে বন্ধু বান্ধবরা বলে যে বারো ঘন্টা ডিউটি কইরা ভিডিও বানানো, ভিডিও এডিটিং করা, তারা বলে এত সময় পাস কই, তুই কি পাগল হয়ে গেছিস? আসলে সফলতা এত সোজা না, যেটা তোমরা বৈশা থেকে করতেছো সেটা কিন্তু তোমাদেরকে দিয়ে হবে না। তো যেটা বলে সেটা কান দেই না, আমার দিক আমি চালিয়ে যাচ্ছি। তো আমি ভিডিও বানাইতেছি, কাজ করতেছি, তাও কিন্তু না, আমরা কিন্তু মুসলমান, তার ভিতরেও কিন্তু কাজ আছে। পাঁচ ওয়াক্ত নামাজও জামাতের সাথে পড়তেছি, আলহামদুলিল্লাহ। কেন আমাকে আল্লাহ তাআলা সেই কাজটাও সহজ করে দিয়েছে, যার কারণে চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ এত সহজ করে আমাকে এই সময়গুলো তৈরি করে দেয়। তো দেখতেছেন সবাই মিলে এদিক দিয়ে হাজিরা লাগিয়ে রওনা হচ্ছি, একে অপরের সাথে সবাই মিলে যাচ্ছি। তো আসলে আমরা বিদেশে আইছি, টাকা কামাইতে আইছি, আল্লাহর কাজ করব না এটা কোনো এরকম বলা হয় নাই। অবশ্যই সময় মতো আল্লাহর কাজ করতে হবে। এদিক দিয়ে দেখতেছেন আমি কোনো সেলিব্রিটি না যে আমার ভিডিও কেউ করে দিবে, নিজে নিজেই করতে হয়। তো সামনের দিকে সবাই যাইতেছি বাসের জন্য, তো সবাই যাইতেছি বাহির হয়ে। আপনি কোম্পানিতে কাজ করেন, একদিন আসলে একদিনে টাকা দেয়, একদিন না আসলে একদিনে টাকা দেয় না। তেমনিও আপনি যদি আল্লাহকে ভালোবাসে নামাজ পড়েন দিল থেকে, তাহলে কিন্তু আল্লাহ আপনাকে সেই প্রতিদান দেবে অবশ্যই। এটার যদি ফায়দা থাকে, আপনি কাজ করে কোম্পানিতে যত কাজ করবেন তত আপনার টাকা বেশি হবে। তো ওখানেও আপনাকে এটাও করতে হবে, আপনি বিদেশ আইছেন টাকা কামাইতে হবে এরকম না। তো সব শেষ করে সময় মতো বাস এসে এখন বাসে চড়ছি, তো এখন চলে যাব বাসার দিকে। ভিডিওটা আর বেশি লং করতে চাই না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যতটুকু করছি। সবাই ধৈর্য সহকারে দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আল্লাহর যে কাজগুলো সেই কাজগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।